কবিতা কাব্য ফাল্গুনীর তৃতীয় পর্ব, জ্যোৎস্না স্নান। আমি যেদিন গ্রাম ছেড়ে চলে গিয়েছিলাম তখন ফাল্গুনী ১৯ বছরের যুবতী। পারিবারিক দারিদ্রতার কারণে ইন্টারমিডিয়েট পাশ করার পর আর এগুতে পারেনি ও। দারিদ্রতাই ফাল্গুনীর ছিল একমাত্র প্রতিবন্ধকতা। কন্যা দায়গ্রস্ত বাবা তখন মেয়ের বিয়ে নিয়ে চিন্তিত। গ্রাম ছেড়ে চলে যাওয়ার পূর্বরাত্রে তিস্তার চরে চাঁদ উঠেছিল। সেদিন ছিল পূর্ণিমার রাত। জ্যোৎস্নার আলো ছড়িয়ে পড়েছিল তিস্তার চরের পুকুরের জলে। গ্রামবাসীর চোখের অগোচরে ফাল্গুনী আমাকে বিদায় দিতে এসেছিল। স্বর্গীয় আলো জ্বলছিল ফাল্গুনীর চোখে মুখে। চাঁদের আলো ছড়িয়ে পড়েছিল তিস্তার চরের চারদিকে। ফাল্গুনী আমার বুকে মাথা রেখে বলেছিল,
তোমাকে ছাড়া বাঁচব না গো।
ফাল্গুনীকে কথা দিয়েছিলাম এক বছর পর ফিরে এসে ফাল্গুনীকে বিয়ে করে ঘরে তুলব। ফাল্গুনী আমার কথা শুনে বলল,
সত্যি তো?
তারপর ডাগর হরিণী চোখ দুটো মেলে ফাল্গুনী আমার দিকে তাকালো। তাকালো আমার চোখে মনে হলো আমাকে শেষ দেখা দেখছে। অস্পষ্ট মিষ্টি কণ্ঠে আদুরি ঠোঁট দুটি নাড়িয়ে আমাকে বলল,
আমি কিন্তু তোমার অপেক্ষায় থাকব যতদিন তুমি ফিরে আসোনি।
সে রাতে বিদায় নেবার সময় ফাল্গুনী আমাকে একটা রুমাল দিয়ে বলেছিল,
রুমালে তোমার জন্য ওই সুতো দিয়ে আমার শেষ কথা লিখে দিয়েছি। আমার মাথার দিব্যি রইল, বিদেশে গিয়ে দেখবে কিন্তু।
আমি কথা রেখেছিলাম। জার্মানিতে পৌঁছে পুলিশের হাতে ধরা পড়ার আগে পকেট থেকে ফাল্গুনীর রুমালটা বের করে এক নজর শুধু দেখতে পেয়েছিলাম। লাল নীল সুতোর গাঁথুনি দিয়ে আঁকা একটি কবুতরের ছবি। তার নিচে সুতোর কারুকার্যে লেখা,
যাও পাখি বলো তারে, সে যেন ভোলে না মোরে।
রুমালের কর্নারে ছোট্ট করে লিখে দিয়েছ ফাল্গুনী। লক্ষ্য করলাম রুমালটায় লাল রক্তের দাগ লেগে আছে। লেখার সময় সম্ভবত অসাবধানতায় সই ফাল্গুনির আঙ্গুলে ফুটেছিল। তখনও সাদা রুমালে সেই রক্তের দাগ লেগেছিল। হয়তোবা রক্তমাখা রুমালটা আমাকে ইচ্ছে করেই দিয়েছিল, বুঝিয়েছিল রক্তের ঋণ সহজে শোধ করা যায় না, বুঝিয়েছিল ফাল্গুনী আমাকে কতটা ভালোবাসে। কিন্তু রুমালটা আমার হাত থেকে কেড়ে নিয়ে আমার চোখের সামনেই ডাস্টবিনে ছুঁড়ে দিয়েছিল একটি পুলিশ। হঠাৎ ট্রেনের জানালার ফাঁক দিয়ে এক ঝাপটা বৃষ্টির পানি ছিটকে পড়ল আমার চোখে মুখে। মনে পড়ল এখন শ্রাবণ মাস, সকাল থেকে গুঁড়ি গুঁড়ি বৃষ্টি হচ্ছে, কখনো থেমে থেমে, কখনো একটানা বৃষ্টি। বৃষ্টি মাথায় নিয়েই বাড়ি ফিরছি নারীর টানে। চোখে পড়ল রমনা বাজার রেল স্টেশন। গাড়িটা এখানে এসে থামল, শেষ স্টেশন বলে।